বিরল জিনগত রোগ এসএমএ বা স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। পৃথিবীর হাজারো শিশুর জীবনে এটি একটি মরণফাঁদ। তবে এই রোগের ওষুধ বাজারে বিদ্যমান, কিন্তু তা কিনতে চাইলে বাংলাদেশে ২২ কোটি টাকা ব্যয় করতে হয়। এদিকে বাংলাদেশে এক শিশুর ক্ষেত্রে ঘটেছে অনন্য ঘটনা। ভাগ্য আর চিকিৎসকদের নিরলস প্রচেষ্টায় সেই শিশুটি পায় বিশ্বের সবচেয়ে দামি ওষুধ জোলজেনএসএমএ। এসএমএ রোগের চিকিৎসায় তিনটি স্বীকৃত বিকল্প উপায় রয়েছে। বহুজাতিক কোম্পানি রোশের সিরাপ, বায়োজেনের ইনজেকশন ও নোভার্টিসের জিন থেরাপি, যা ইনজেকশনের মাধ্যমে নিতে হয়। National Institute of Neurosciences and হসপিটালের সহকারী অধ্যাপক ডাক্তার জুবাইদা পারভিন, তিনি বিরল রোগে আক্রান্ত রায়ানের জন্য যেন দূত হয়ে এসেছিল। ডাক্তার জুবাইদা পারভিন ৬টি এসএমএ আক্রান্ত শিশুর হয়ে আন্তর্জাতিক লটারিতে অংশ নিয়েছিলেন। ভাগ্য খুলেছিল মাত্র এক শিশুর, সে হলো ছোট্ট রায়ান। জোলজেনএসএমএ হল বহুজাতিক কোম্পানি নোভার্টিসের জিন থেরাপি, যা ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করা হয়। ২০২০ সালে নোভার্টিস দরিদ্র পরিবারের শিশুদের জন্য চালু করেছিল গ্লোবাল ম্যানেজড অ্যাক্সেস প্রোগ্রাম, যেখানে রোগীদের হয়ে কোনো প্রতিষ্ঠানের চিকিৎসককে লটারিতে অংশ নিতে হয়। ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত প্রায় ৪০টি দেশের ৩০০ শিশু বিনামূল্যে পেয়েছে এ ওষুধ। তবে দুঃখের বিষয়, সে বছর ডিসেম্বরে কর্মসূচি বন্ধ করে দেয়। জানা যায়, বাংলাদেশে আরেকটি শিশুও এই ওষুধ পেয়েছে, তবে সে বিনামূল্যে নয়, বাবা একজন সরকারি কর্মকর্তা, তিনি নোভার্টিসের সঙ্গে সমঝোতা করে ওষুধটি কিনেছেন। গত আগস্টে এসএমএ রোগীদের নিয়ে আয়োজিত এক কর্মশালায় রায়ানকে দেখা গেছে বাবা মা আর দাদির সঙ্গে। চিকিৎসকেরা বলছেন, জিন থেরাপির পর তার শরীরে চোখে পড়ার মতো উন্নতি হয়েছে, হাত পা শক্ত হয়েছে, বসতে পারে, আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্বাভাবিক হওয়ার সম্ভাবনাও উজ্জ্বল। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.